বিশ্বনবী বলেছেন, ওয়াউফু ইযা ওয়া'আদতুম, হে আমার সাহাবীরা, তোমরা যখন কাউকে ওয়াদা দিবে, কথা দিলে কথা রাখতে হবে, ওয়াদা দিয়ে ওয়াদা খেলাপ করা যাবে না। কথা দিয়ে কথা রাখে আমরা এমন লোক খুব কম। কথা বলেন ঠিক কিনা? কথা দিয়ে কথা রাখার লোক খুব কম। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে এইভাবে ঘোষণা করেছেন, ওয়া আহদিহিম রাউন, মানে ইমানদারদের কিছু গুণাগুণ বর্ণনা করতে গিয়ে বলেছেন, যারা ইমানদার হবে তাদের একটা গুণ হলো, বা যখনই মানুষকে ওয়াদা দেবে তারা ওয়াদা পূরণ করে। এটা কার গুণ বলেন তো? একজন মুমিনের গুণ। একজন মুনাফিকের গুণ হলো যখনই ওয়াদা দেয় ওয়াদা খেলাপ করে। তাহলে মুমিন আর মুনাফিক এই দুইজনের মাঝে পার্থক্যই হলো, যারা ওয়াদা ঠিক রাখে তারা মুমিন, যারা ওয়াদা ভঙ্গ করে ওয়াদা নষ্ট করে তারা হচ্ছে মুনাফিক। কথা বুঝলেন আমার? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে অন্য জায়গায় বলেছেন, শোনো, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা উল্লেখ করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ওয়াযকুর ফিল কিতাবি ইসমাঈল ইন্নাহু কানা সাদিকাল ওয়া'দি ওয়া কানা রাসূলান নাবিয়্যা। স্মরণ করো ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। তিনি এমন একজন নবী ছিলেন, তিনি ওয়াদা পূরণকারী, ওয়াদা পূর্ণকারী সত্য একজন রসুল ছিলেন। তিনি জীবনে যত ওয়াদা করেছেন কখনো কোনো ওয়াদা থেকে তিনি পিছপা হন নাই। তিনি ছিলেন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এর একটা সত্য প্রমাণ হলো, যখন তার বাবা বলেছিল, হে ইসমাঈল, স্বপ্নে দেখেছি জবে করলাম, তোমাকে জবে করতেছি। তিনি কি বলেছিলেন? বাবা, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার বাবা, যা আপনাকে আদেশ করা হয়েছে আপনি করুন, দেখবেন আমি পিছপা হব না, আপনি যা বলবেন আমি তাই শুনবো। ছেলেকে বলল, ছেলে শুয়ে যাও। ছেলে শুয়ে গেল। আল্লাহ ডাক দিলেন, ও না দাইনাহু ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন ছেলেও সত্যবাদী, বাবাও সত্যবাদী। এই জন্য আল্লাহ বলেছেন ইন্নাহু কানা সাদিকাল ওয়াদি, নিশ্চয় সে একজন সত্যবাদী ওয়াদা পূরণকারী ছিল। বলেন সুবহানাল্লাহ।
সুতরাং সন্তানকে যখন কোনো ওয়াদা দিবেন তো ওয়াদা পূরণ করবেন, স্ত্রীকে কোনো ওয়াদা দিলে ওয়াদা পূরণ করার চেষ্টা করবেন, প্রতিশোধ প্রতিবেশী যারা আছে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করবেন এবং তাদেরকে ওয়াদা দিলে ওয়াদা পূরণ করার চেষ্টা করবেন। কেননা ওয়াদা এমন একটা জিনিস, ওয়াদা পূরণ করলেন তো আপনি মুমিনের তালিকায় চলে আসলেন, ওয়াদা খেলাপ করলেন তো আপনি মুনাফিকের তালিকায় চলে গেলেন। আর মুনাফিকের জায়গা জান্নাতে হয় না, মুনাফিকের জায়গা হলো জাহান্নামের সর্বনিম্ন জায়গায়। বলেন নাউজুবিল্লাহ। তাহলে দুই নম্বর আমরা কি পাচ্ছি বলেন তো? ওয়াদা দিলে ওয়াদা পূরণ করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা। হে আমার গোলামরা, তোমরা ওয়াদা পূরণ করো, নিশ্চয় ওয়াদা যারা ভঙ্গ করবে এই ওয়াদা সম্পর্কে তাদেরকে জিজ্ঞাসা করা হবে, কেন ওয়াদা ভঙ্গ করেছো, কি জন্য ওয়াদা ভঙ্গ করেছো, এর জবাব কিয়ামতের মাঠে দিতে হবে। এই জন্য আমরা যখন তাফসির দেখি, তাফসির ইবনে কাসিরের মধ্যে একটি ঘটনা দেখলাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে লেখা হয়েছে। সেটি হলো, তিনি এক ব্যক্তিকে ওয়াদা দিয়েছিলেন ওই ব্যক্তি আসবেন, একদিন দুই দিন প্রায় তিরিশ দিন যাবৎ ওই ব্যক্তি আসে নাই। তিনি তিরিশ দিনই সেখানে অপেক্ষা করেছিলেন একটাই কারণে, যে আমি তাকে ওয়াদা দিয়েছি এখানে আসবো, ওই লোকটা এখন আসে নাই, যদি দশ মিনিট পরে এসে আমাকে না পায় তাহলে আমার ওয়াদা তো ঠিক থাকলো না। এই জন্য উনি একে একে কয়দিন ঘুরেছেন সেখানে? তিরিশ দিন পর্যন্ত ঘুরেছেন। সত্য না মিথ্যা ঘটনা সম্পর্কে কিছু লেখা হয় নাই, সেটা যেটাই হোক, একজন নবী কোনোদিন ওয়াদা ভঙ্গ করতে পারে না, এটা মনে রাখতে হবে। এই জন্য আমাদেরও উচিত কি করা? ওয়াদা পূরণ করা। যদি কেউ জান্নাতি হতে চায় আর আল্লাহর নবীর জান্নাতের গ্যারান্টি আমরা যদি নিতে চাই, তাহলে কি করতে হবে? ওয়াদা পূরণ করার দরকার আছে নাকি নাই? বিশ্বনবী বলেছেন, শোনো শোনো, যারা ইমানদার হবে তারা ওয়াদা পূরণ করবে। আল্লাহ কোরআনেও বলেছেন, ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু। যারা জান্নাতি হবে তারা ওয়াদা পূরণ করবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে টাকা নিয়ে কত কথা হয়, কিন্তু টাকার ওয়াদা করে যায়। প্রধান অতিথি টাকার ওয়াদা করে দুই লাখ, কিন্তু এক টাকাও দেয় না। এরকম আছে নাকি নাই? অনেক মাহফিলের অনেক সভাপতি আছেন, অনেক মাহফিলের অনেক অতিথি আছেন, ওয়াদা দেয় কিন্তু ওয়াদার সাথে কাজের মিল নাই, হয় না এরকম? টাকা দিবেন বলেন, ওয়াদা দিবেন করেন, কিন্তু টাকা দেয় না, এরকম বহুত আছে। অনেক নেতা দেখবেন যখন নির্বাচন করে, নির্বাচনের আগে ওয়াদা কি কম দেয় নাকি বেশি দেয়?
অনেক ওয়াদা দেয়, কিন্তু ওয়াদা কি রাখে? রাখে না। এরকম অনেক আছে ভাইয়েরা আমার, নির্বাচনের আগেও করে, ক্ষমতায় টিকে থাকার জন্য ওয়াদা দেয় এবং ক্ষমতায় আসার জন্য অনেক ওয়াদা দেয়। এখানে একটা শয়তানি ওয়াদা আছে, সেটা হচ্ছে একটা যুবক ছেলে একটা যুবতীকে ওয়াদা দেয়। দেয় কি দেয় না? একটা যুবতী একটা যুবক ছেলেকে ওয়াদা দেয় যে তোমাকে ছাড়া কারোর সাথে বিয়ে বসতাম না। অবৈধ সম্পর্ক, বলেন নাউজুবিল্লাহ। এই ওয়াদার কথা কিন্তু আল্লাহ কোরআনে বলেন নাই। এই ওয়াদা যত ভঙ্গ করা যায় তত সওয়াব। কথা বুঝলেন আমার? এই ওয়াদা যত নষ্ট করা যায় তত কি সওয়াব। এই ওয়াদার মধ্যে যত না যাবেন তত সওয়াব। কিন্তু এই সমস্ত ওয়াদা যারা করবে, মনে রাখবেন বিবাহের আগে থেকে কি করতেছেন? জেনায় লিপ্ত আছেন। আপনার মোবাইলটা নির্দ্বিধায় আমার হাতে দিতে পারবেন? যদি মোবাইলের মধ্যে যদি আকাম থাকে, শয়তানি থাকে, চাইবেন না এই মোবাইলটা আপনার মা দেখুক। মোবাইলটা ধরলে আপনার রক্ত চিরচির করবে যে সুবহানাল্লাহ শেষ, আমার সব ইজ্জত পাস।
পাসওয়ার্ড দেওয়া থাকে সেটা।
একবারে পাসওয়ার্ড দিয়ে দিয়ে রাখে যাতে গোপন তথ্য কি না হয়, কেউ না জানতে পারে। কিন্তু মনে রাখবেন, আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ এমন আল্লাহ, তিনি এমন কোন মানুষের অন্তর নাই যে অন্তরের খবর তিনি জানেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সবার মনের খবর জানে। তুমি সবাইকে ফাঁকি দিলেও আল্লাহকে ফাঁকি দিতে পারবা না। ভাইরা আমার, বলছিলাম এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো ইমানদারেরা, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা যা করতে পারবে না সেটা কেন বলো? এটা কাবুরা মাকতান মানে বড় ধরনের একটা কবিরা গুনাহ, বড় ধরনের একটা গুনাহ হলো আল্লাহর নিকটে যেটা করতে পারবে না সেটা বলো, এটা আল্লাহর কাছে বড় ঘৃণার কাজ। বলেন নাউজুবিল্লাহ।